শহীদওয়াসিম স্মৃতি সংসদের উদ্যোগে ফুটবল প্রীতি ম্যাচ হাজী মোহাম্মদ মহসিন কলেজ বনাম চট্টগ্রাম কলেজ ফুটবল টুর্নামেন্ট। খেলোয়াড়দের পরিচিতির মধ্য দিয়ে প্রীতি ম্যাচ এবং ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন করেন এবং প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শহীদওয়াসিম স্মৃতি সংসদ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন শাহেদ, শহীদওয়াসিম স্মৃতি সংসদ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল করিম আরিয়ান, কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মঈনুদ্দিন মারুফ প্রমুখ। এ সময় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন,
বিভিন্ন খেলাধুলা এবং শিক্ষা, বিভিন্ন বৃত্তি প্রবৃত্তির মাধ্যমে শহীদ ওয়াসিম সহ যারা জুলাই আগস্টে শহীদ হয়েছে তাদেরকে এভাবে আমরা স্মরণীয় করে রাখবো। আজকে যে প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই প্রীতি ম্যাচে হার জিত রয়েছে। এই খেলাধুলার মাধ্যমে আমরা আমাদের যে সমস্ত বন্ধুরা অনেকে এই ইয়াং বয়সে বিভিন্ন নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, ওদেরকে ফিরিয়ে আনার জন্য এই ধরনের মহতীয় এই প্রোগ্রামগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি মনে করি শুধু আজকের এই প্রীতি ম্যাচ শেষ করে আমাদেরকে চলে গেলে হবে না, এভাবে আমাদের এই খেলাধুলাকে কন্টিনিউ করার জন্য আমাদেরকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। আজকে যারা অংশগ্রহণ করতেছে, যারা আয়োজক, প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, শহীদওয়াসিম স্মৃতি সংসদ কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে এবং জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম মহানগর শাখার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের খেলাটা আমি উদ্বোধন ঘোষণা করলাম। তোমরা উদ্বোধন ঘোষণা করে আমি পরিচিত কথা।